আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকে বলেছেন যে এটিএম জিরো ফাইভে আপনারা নগদ বিকাশ নাম্বার অ্যাড করতে পারেন না। সো যারা যারা এটিএম জিরো ফাইভে নগদ বিকাশ নাম্বার অ্যাড করতে পারেন না, তাদেরকে আমি আজকে দেখিয়ে দিব কীভাবে সঠিকভাবে এটিএম জিরো ফাইভে নগদ বিকাশ নাম্বার অ্যাড করতে হয়। So ATM zero five Wato club এবং হচ্ছে ফোর জিরো সেভেন এই তিনটা সাইডে হচ্ছে আপনি আমি আজকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে আপনি বিকাশ নগদ নাম্বার অ্যাড করতে পারবেন। সো এটা করার জন্য ফার্স্ট অফ অল আপনারা যদি এখন না করে থাকেন সেক্ষেত্রে আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন। তিন নাম্বারে হচ্ছে আপনারা সেম পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দুইবার রিপিট করবেন। এরপরে জাস্ট রেজিস্টারে ক্লিক করলে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন। সো অ্যাকাউন্ট খোলার পর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে আসার পরে আপনারা নগদ বিকাশ নাম্বার অ্যাড করার জন্য এখানে যে অ্যাকাউন্ট যে একটা অপশন আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে আসার পর আপনারা যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট উইথড্রল, এই যে অ্যাকাউন্ট উইথড্রল যে অপশনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা জাস্ট বাংলাদেশ হলে আপনারা এখান থেকে বাংলাদেশকে সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়াটা সিলেক্ট করবেন। সো আমি যেহেতু বাংলাদেশ তাহলে আমি বাংলাদেশে সিলেক্ট করব। এরপর দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার একটা নাম্বার অ্যাড করা আছে, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আপনাদের এখানে লেখা থাকবে অ্যাড, ঠিক আছে। আমার এখানে লেখা আছে এডিট। সো আমি এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে বাংলাদেশ তো উপরে লেখা আছে। এরপরে select please select a wallet, এখান থেকে আপনারা যদি নগদ হয় নগদটা সিলেক্ট করবেন, বিকাশ হলে বিকাশটা সিলেক্ট করবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার রিসিভিং অ্যামাউন্ট, রিসিভিং অ্যাকাউন্ট, ঠিক আছে। সো এখান থেকে আপনাদের যে যে নাম্বারটা আপনারা এখান থেকে অ্যাড, যে নাম্বার আপনারা টাকা নেবেন, বিকাশ নাম্বার হয় বিকাশ নাম্বার, নগদ নাম্বার হয় নগদ নাম্বার, আপনারা এখানে সেটা বসিয়ে দিবেন আর জিরো সহ, ঠিক আছে। আপনারা উপরে যদি নগদ নাম্বার দেন তাহলে এখানে নগদ নাম্বার, উপরে বিকাশ নাম্বার দেন তাহলে এখানে কি বিকাশ নাম্বার। এরপর এরপর হচ্ছে রিসিপ্ট নেম, তাহলে রিসিপ্ট নেমের মধ্যে আপনারা আপনাদের নামটা বসিয়ে দিবেন, ঠিক আছে। যার যার নামটা এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে অনেক ক্ষেত্রে কিন্তু স্পেস নেই না, ঠিক আছে। অনেক সময় হচ্ছে আপনাদের ধরেন আমার নাম হচ্ছে ধরেন আবু সালে, তাহলে আমি এখানে আবু সালেটা একসাথে লিখে দিলেও চলবে, ঠিক আছে। এখানে অনেক সময় দেখবেন যে এখানে স্পেস নিচ্ছে না, ধরেন আমি এখানে যদি স্পেস দিই তাহলে হচ্ছে এরকম, ঠিক আছে, আবু সালে। সো অনেক সময় হচ্ছে মাঝখানে স্পেস নেয় না, সেক্ষেত্রে আপনাদের স্পেস দেওয়ার প্রয়োজন নাই, আপনারা আবু সালেটা এভাবে লাগিয়ে স্পেস না দিয়ে এভাবে লিখে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, আপনারা এখান থেকে হচ্ছে যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়েছেন ওইখানে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করলেই আপনাদের এখানে নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে উইথড্র করার জন্য আপনাদেরকে মিনিমাম চার হাজার কয়েন হতে হবে, তাহলে চার হাজার কয়েন হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এখান থেকে তারা দুইশো কয়েন হচ্ছে আপনার উইথড্র ফি হিসেবে কেটে রাখবে, সেজন্য আপনাকে উইথড্র করতে গেলে আপনাকে চার হাজার দুশো কয়েন লাগবে।
তাহলে চার হাজার দুশো কয়েন হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনি এখান থেকে ডেলি হচ্ছে তিনবার উইথড্র করতে পারবেন, ঠিক আছে? চব্বিশ ঘন্টায় আপনি এখান থেকে তিনবার উইথড্র করতে পারবেন। সো atm জিরো ফাইভ যারা এখনও কাজ শুরু করেননি, যারা atm জিরো ফাইভ সম্পর্কে যারা এখনও জানেন না, তাদেরকে আমি বলবো যে আপনারা খুব দ্রুত কাজ শুরু করেন। এটা চমৎকার একটা সাইট। আমি যে মনে করি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা ইনকাম করে বা যে সমস্ত সাইটগুলো রয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনকাম করা যায়, তাহলে atm জিরো ফাইভ হচ্ছে চমৎকার। আপনি যদি আমাকে র্যাঙ্কিং করতে পারেন তাহলে আমি atm জিরো ফাইভকে এক নাম্বার লাগবে। তাহলে atm জিরো ফাইভ হচ্ছে এমন চমৎকার একটা অ্যাপ। সো আপনারা যারা এখনো কাজ শুরু করেন তারা দ্রুত কাজ শুরু করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।